Hello friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন নতুন ভিডিওতে সবাইকে স্বাগত।
চলো এখন বেরিয়ে যাব, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে, স্কুটিটা নিয়ে নেবো। তো চারিদিকে এত বৃষ্টি হয়েছে আর এত জল, মাঠে সব ধানের বপন করছে। এখন আমি নামবো। যে বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খাবো। আর এই যে ঘন্টু, তোমার শরীর ভালো আছে এখন? বলো হ্যাঁ। তোমার কি হয়েছে? জ্বর। হ্যাঁ তাই তো বলো। ও এখন আমার সাথে খাবে, তো চলো। আর ওর কালকে পুরো কাঁপানি ঠাপানি দিয়ে সে বিশাল শরীর খারাপ ছিল রাত্রেবেলা, ভোরবেলা জ্বর এসছে রাত্রেবেলা। বসো বসো চেয়ারে বসো। তো চলো দেখি কি রান্না হয়েছে আজকে। এই যে ilish vapa রান্না হয়েছে এখানে, আর এখানে হয়েছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, এখানে কলমি শাক, আর এখানে মাছের তেল। তো চলো খেয়ে নি। আর ওই যে বসে গেছে, ওকে বলেছি যে আর গিয়ে বসতে, বস ওখানে বস। ঘুমের থেকে উঠেছি অনেকক্ষণ, আর মা আজকে fuchka নিয়ে এসছে আসার সময়। তো চলো ফুচকাটা খাই, আর ভাই বোনকেও দেবো এখান থেকে। এই যে fuchka, তো চলো খাই fuchka। এর নিচে হচ্ছে আলু মাখা আছে, আর এই যে জল। তো চলো খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো এইখানে দুর্গাপূজার সব আলোচনা হচ্ছে কবে কি হবে। চুল দেখে নিল মাকন্দ সাজছে, দাড়ি চুল কেটে।
ওটাই ঠিক আছে।
হ্যাঁ
এবারে জলের ব্যারেল ব্যারেল রেখেছিল কেন?
ব্যালেল।
ব্যারেল ব্যারেল সব জঙ্গলে পাওয়া গেছিল,
ব্যারেল
এখন গল্প হচ্ছে যে কবে কি হবে পুজোয়, আর কি প্রতিযোগিতা, কি নাচ গান হবে। আমি পড়ে গে হ্যাঁ, তারপর আমার টেনে তুলছিল সবাই মিলে, হ্যাঁ মনে আছে আমার।
কবে পড়ে গেছিল?
আরে দুর্গাপুজোর সময় একবার স্টেজ হলো না।
আরে দুর্গাপুজোর সময়
তো এই যে ঘন্টু ডাক্তারখানার থেকে চলে এসেছে আর এখন ঘুমাচ্ছে। আর কালকে রাতে বলো মা কেমন শরীর খারাপ হচ্ছিল ওর, খিচানি টিচানি দিয়ে সে বেকায়দা বাজে অবস্থা ছিল। তো ডাক্তার বললো এরকম খিচানি নাকি দেবে ও, জ্বরটা ওর এরকম, শরীর ভালো না ওর, এখন ঘুমাচ্ছে। চলো ঘুমাক।
তো এখানে ভয়েস ওভার দিচ্ছি, তো বলছিলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই বানিয়ে নিয়েছি ম্যাগি। আর ম্যাগি ট্যাগি বানিয়ে আমি পুরো ঘেমে গেছি। তো চলো ম্যাগিটা দেখাই। তো এই যে ম্যাগিটা পুরো চাউমিনের মতন বানিয়েছি। আমি ম্যাগিটা একটু ঝুরঝুরে ম্যাগি খাই। আর ম্যাগির মধ্যে মানে মা আর আমি ম্যাগিটা যেহেতু খাবো, এই দিন একটু বেশি করা হয়ে গেছিলো ম্যাগিটা, মানে ছিল আর কি দুই প্যাকেটের জায়গায় আড়াই প্যাকেট করা হয়েছে। তো চলো আর একটু পরে ঘন্টু আসবে। তো এই যে ঘন্টু এসছে, আর ঘন্টুর খুব জ্বর। কালকে রাতে এমন কাঁপানি ওকে দিয়েছে, মানে ওই যে ফিট পড়লে যেরকম হয় ঠিক সেরকম। তো চলো
এই যে খেতে বসে গেছি, এখন অনেক বাজে আর এসছে খুব শরীর খারাপ, জ্বর এসছে আর গা হাত পা প্রচুর যন্ত্রণা। তো চলো খেয়ে নি। যে রুটি আর চিকেন নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নি। ঘন্টু টাকা টুকি, যাও খেয়ে আসো, যাও যাও খেয়ে আসো। ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওতে কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata. Morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আমি আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি। আর মা আমার সব টিফিন গুছিয়ে দিয়েছে। আজকে দিয়েছে ড্রাগন দিয়েছে, লেবু কেটে দিয়েছে, শসা দিয়েছে, আর দিয়েছে ব্রেড জ্যাম, অনেক কিছু দিয়ে দিয়েছে। আর এখন খাবো চা, তো দেখাই। এই যে চা, আর মা এখানে বিস্কুট দেবে। আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, মানে খুব না, মোটামুটি ভালোই হচ্ছে। তো চলো এসেছি বাড়িতে, আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আজকে প্রথম ওই আগের ট্রেনটা পাইনি, পরের ট্রেনে এসেছি। আর পরের ট্রেনে বিষাক্ত ভিড় যাকে বলে। আর দুটো ব্যাগ এনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখি কি কি রান্না হয়েছে আজকে। যে এখানে ইলিশ মাছ লতি দিয়ে পাতুরি, জমির লতি এগুলো। আর এখানে হচ্ছে কালকে শুক্তো ছিল। আর এখানে ছিল হচ্ছে গিয়ে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। আর এখানে আজকে মা মোরলা মাছের ঝাল করেছিল, ঠাম্মাকে দিয়েছে, ঠাম্মার জন্য মেনলি। আর এখানে মনে হয় এটা চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা। আর কালকের ilish mach vapa ছিল একটা, সেটাও রয়েছে। তো চলো খেয়ে নি।
আমি আর মা ঘুমিয়ে গেছিলাম একটু। আর এই যে বাবা এখন এনেছে মোমো। আমাদের এখানে যে সোনারগাঁও মোমো সেন্টারটা আছে ওইখান থেকে মোমো এনেছে, তার সাথে একটা পুদিনার চাটনি আর টমেটো সস। তো চলো খাই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি ঘুমিয়ে পড়েছিলাম পড়তে পড়তে, লাইভে আজকে আসিনি। আর এই যে ঘন্টু, ঘন্টু শরীরটা আগের থেকে অনেকটা ভালো আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওতে কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা করে দাও, টাটা টাটা, হ্যাঁ গুড গার্ল।